সংগ্রামী জনতা, গণসমাবেশের পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব হযরত মাওলানা রমজানুর রহমান জিয়া, জনাব হযরত মাওলানা রমজানুর রহমান জিয়া।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী আন্দোলন বাংলাদেশ কুতুবদিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের গণসমাবেশের সংগ্রামী সভাপতি কুতুবদিয়ার জনতার হৃদয়ের স্পন্দন জনাব হযরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, আজকের গণসমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির, স্বৈরাচার বিরোধী আন্দোলনের রূপকার শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ সরমনাই দামাত বরকাতুহুল আলিয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি বরেণ্য আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আমিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া এবং কক্সবাজার জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে অনেক দল আছে, ইসলামী আন্দোলন একটি দল। প্রত্যেকটা দল তাদের নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য ব্যস্ত। বিএনপি চায় জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, জাতীয় পার্টি চায় এরশাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে সর্বস্তরে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা যদি ইসলামী আন্দোলনের পাশে থাকেন, ইসলামী আন্দোলনকে সার্বিক সহযোগিতা করেন, ইসলামী আন্দোলনে ডানে বামে থাকেন, ইনশাআল্লাহ তাআলা এদেশে ইসলামী আন্দোলনের মাধ্যমে কালিমার পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা চাই এই দেশে আর জিয়াউর রহমানের আদর্শ আমরা দেখতে চাই না, আমরা বঙ্গবন্ধুর আদর্শ আমরা দেখতে চাই না, আমরা এরশাদের আদর্শ আমরা দেখতে চাই না, আমরা জাসদ বাসদের আদর্শ আমরা দেখতে চাই না। আমরা এবার দেখতে চাই মদিনাওয়ালার আদর্শ, মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? তেমনি ভাবে এই অঞ্চলের বরেণ্য আলেমে দ্বীন, আমি যাকে শ্রদ্ধা করে স্মরণ করি, আল্লামা ডক্টর জসিমউদ্দিন নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি দুই হাজার আঠারো সালে হাত পাকা প্রতীকে ইসলামী আন্দোলনের আমিরের মনোনীত প্রার্থী হয়ে এই অঞ্চলে নির্বাচন করেছিলেন, ঠিক কিনা বলেন? আপনারা আল্লামা জসিমউদ্দিন নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি ডানে বামে সামনে পিছনে আপনারা থেকে হুজুরকে সমর্থন দিয়েছিলেন, এই জনতা তাকে ভোট দিয়েছিলেন, যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করেছেন। এবারে এই সামনে নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, যে নেতা আমাদের মহেশখালী কুতুবদিয়ার জন্য নির্ধারিত নির্ধারিত করে দিবেন, আমরা এই কুতুবদিয়ার মানুষ, আপনারা কি রাজি আছেন তাকে সমর্থন করবেন? আপনারা কি তার ডানে বামে থাকবেন ইনশাআল্লাহ? আমরা আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলা। আগামীর কি বাংলা হবে? আমরা চাই কি এই দেশে রসুলের আদর্শ বাস্তবায়ন হোক। এই কুতুবদিয়া আল্লাহর ওলিদের জায়গা, এই কুতুবদিয়ার ভিতরে আল্লাহর ওলিরা শায়িত আছে। এই কুতুবদিয়া আলেম অধ্যুষিত এলাকা, এই কুতুবদিয়ার আলেম ডক্টর মুহিবুল্লাহ বাকি আন-নদভী বাইতুল মুকাররমের ইমাম, এই কুতুবদিয়ার সন্তান। এই কুতুবদিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে। এই কুতুবদিয়া সাধারণ কোনো এলাকা নয়, এটা আলেম অধ্যুষিত এলাকা। তাই এই কুতুবদিয়ার মানুষেরা আজকে আপনারা নিজেদেরকে গর্ববোধ করেন, আপনার এলাকায় আজকে যিনি আসতেছেন তিনি আওলাদের রাসূল, তিনি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই। আপনাদের কুতুবদিয়া আজকে ধন্য হয়ে যাবে। আপনারা সবাই হুজুরের আগমন কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে, আপনারা দ্রুত সময় প্যান্ডেলে চলে আসবেন। যখন হুজুর চলে যাবেন তখন আফসোস করলেও আর কাজে আসবে না। আমি কোরআনুল কারীমের একটা ছোট্ট আয়াতে কারীমে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহ, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের মার্কা কি হবে? হাত পাখা। আমাদের মার্কা কে?
আমাদের দেশে অনেক মার্কা আছে, নৌকা আছে, নাঙ্গল আছে, ধানের শীষ আছে। যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান চাষ করতে অনেকে পারে না, যারা নৌকায় নির্বাচন করে অনেকে নৌকা চালাইতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল অনেকে চালাইতে পারে না, যারা কাস্তি অনেক অনেক প্রতীক আছে তারা এগুলো করতে পারে না, যারা দাঁড়িপাল্লার নির্বাচন করে অনেকে দাঁড়িপাল্লার মাপ যুক্তি দিতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, এমন এক মার্কা, শ্রমিক, আলেম, উলামা, মজদুর, ড্রাইভার, বাংলার প্রান্তে যত মানুষ আছে সকল মানুষ হাত পাখা চালাইতে পারে, ঠিক কিনা বলে? মার্কাটাকে সবাই বলে, জুড়ে বলে, মার্কাটা কি? আমার আপনার মার্কাকে, আমার আপনার মার্কাকে, কৃষক সর্বদার মার্কাকে, শাইখ সর্বদার মার্কাকে। প্রিয় উপস্থিতি, আমরা চাই এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য, এই দেশে পীর সাহেব চরমোনাই চাই এই দেশের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের শুধু আলেম দিয়ে আমাদের কমিটি না, আমাদের প্রতিটা সেক্টরের ভিতরে আমাদের কমিটি আছে, ঠিক কিনা বলেন? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, শ্রমিকদের ভিতরে সংগঠন আছে না আমাদের? এবং আমাদের ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, জাতীয় শিক্ষক ফোরাম আছে, আর জাতীয় উলামা শিক্ষা আইন পরিষদ আছে, ইসলামী মুক্তিযুদ্ধ প্রজন্ম পরিষদ আছে, ইসলামী মুক্তিযুদ্ধ পরিষদ আছে, ইসলামী আইনজীবী পরিষদ আছে। প্রতিটা সেক্টরে আমাদের আন্দোলনের কার্যক্রম চলতেছে, আলহামদুলিল্লাহ বলেন। তাই প্রিয় প্রিয় সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা মাঠে ময়দানে ইসলামী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ুন। যেমনি ভাবে বাংলাদেশে অনেক দল, অনেক কর্মী তারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, আপনিও ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, ইসলামকে সংসদের ভিতরে পৌঁছানোর জন্য আমাদের স্লোগান আর এই স্লোগান হবে না। আমাদের পটিয়া মাদ্রাসার মহাপরিচালক আল ইসলাম আজিজ রহমতুল্লাহ বলতেন, শুধু মসজিদে আমাদের সীমাবদ্ধ নয়, মসজিদের মিম্বর আমাদের জন্য সীমাবদ্ধ নয়, আমাদের মসজিদের মিম্বর থেকে সংসদ সংসদ পর্যন্ত আমাদের স্থান হতে হবে। কি বলেন? আমরা মসজিদে শুধু ইমামতি নিয়ে সীমাবদ্ধ থাকবো না, আমরা একজন রাষ্ট্র পরিচালনা করার জন্য প্রস্তুতি নেব। কি বলেন? ইনশাআল্লাহ আমরা রাজি আছি? ইনশাআল্লাহ আমরা রাজি আছি তো? আমাদের স্লোগান কি হবে বলেন তো? আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদের আলো। কোথায় গেল? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের পার্শ্ববর্তী উপজেলা মঞ্চে থেকে।